ওই মা বাপ দুশ্মন যে মা বাপ তার সন্তানের কলিজা থেকে আল্লাহর কোরআন ভুলাইছে ওই মা বাপ দু যারা ষোলো বৎসরের সন্তানকে বৈশ্বিক শিক্ষা তো পড়াইছে আখেরাত আপন মা এস এস সি পরীক্ষার্থী ছেলে মেয়ে মা বাপ কয়ে বাচ্চা মানুষ নামাজের জন্য ফজরের নামাজের জন্য উঠালে বাচ্চার ব্রেনে চাপ পড়বে ওর আর দুইটা পর্যন্ত পড়ছে ওর পরীক্ষা আগামী ছয় তারিখ আগামী নয় তারিখ এখন তাকে কোনো চাপ দেওয়া যাবে না এখন চাপ দেওয়া যাবে না ওর পরীক্ষা গোল্ডেন এ প্লাস পাবে অনেক কিছু হবে অনেক কিছু অনেক বড় শিক্ষিত হবে অনেক কিছু হবে আর ফজরের নামাজ পড়লে ব্রেনে চাপ পড়বে এজন্য ফজরের নামাজে পড়ায় না কি পরিমাণ অসভ্য ওই মা বাফ যারা তাদের আল্লাহকে ভুলে গেছে মনে হয় যেন ওই সন্তান তার নিজের অথচ সে ভুলে গেছে যে এটা আল্লাহ দিয়েছে ইয়াহাবুলি মাইবুলিমাই আল্লাহ বলেন আল্লাহ যাকে চায় তাকে কন্যা দান করে আল্লাহ যাকে চান তাকে ছেলে দান করে তাউ ইউজ অফ ভি আল্লাহ যাকে চান তাকে আল্লাহ ছেলে মেয়ে দুইটাই দান করে অয়া যা আলু আর আল্লাহই যাকে চান তাকে একটাও দেয় শুধু মেয়ে কে দেয় শুধু ছেলে কে দেয় ছেলে মেয়ে দুইটাই কে দেয় একটাও আমার বড় ভাইয়ের চার ছেলে মেয়ে নাই আমার মেজো ভাইয়ের দুই ছেলে মেয়ে নাই আমার দুই মেয়ে দুই ছেলে তাহলে এরুম হইলো কেন আমরা একমার পরে বাই এমন হইলো কেন আমার আপন দুই ভাগনি যমজ যমজ বোন করা আপন জন তো একজনের দুইটা মেয়ে আছে বাদ দিয়ে দিছে একজনের দুইটা বাচ্চা আছে আরেকজনের একটাও সন্তান নেই তাই এমন কেন কারো আঠারো বছরে একটা সন্তান নাই কারো আঠারো বছরের ভিতরে ছয়জন হয়ে যাওয়ার কারণে স্বামী বৌরে কতক মন্দ সুন্দর কারো আঠারো বছরের সন্তান হয়েছে ছয়টা কারো আঠারো বছরের সন্তান হয় নাই একটাও সবটা ফায়সালাকা সন্তান দিলেন যিনি আজ তাকে সেজদা দিলে তার ব্রেনে চাপ পড়বে তোমার মত অসত্য মা তুমি যে থেকে থেকে বঞ্চিত বঞ্চিত বাপর ওরে জাহান্নামের রাস্তা দেখায় দিছে যে বাদ খাইতে খাইতে নামে যাইবা দুনিয়া কামাই করতে করতে জাহান নামে যাইবা নাই তো ষোলো বছরের চেষ্টায় তাকে আল্লাহর কোরআন থেকে বুনছি একটা কোরআন তিন মাস পরলেই কোরআন শরীফ সহি শুদ্ধ করা সম্ভব এক মাস পরলেই আমার ড্রাইভার এক মাসও লাগছে না কোরআন শরীফ সহি সে আমার ড্রাইভারই করে দুই ক্লাসেও পড়ছে না প্রাইমারি পাশ করছে কিনা সন্দেহ আল্লাহ কোরআন করতে পারে এইবার রমজানে আমার সাথে এতে কাফ করছে আমার ড্রাইভার রমজানের এতে কাফে কোরআন শরীফ সবক নিছে আমি বলছি তা এই জন্য বললাম আল্লাহর কোরআন থেকে অত আল্লাহ তালা কোরআন করিমের মধ্যে বলছেন আমি কোরআন সহজ করে দিয়েছি সবার জন্য সহজ শেখার জন্য পড়ার জন্য বুঝার জন্য এই জন্য প্রিয় ভাই আমার এ যে কয়েকজন নৌজোয়ান ভাই বসছো এখানে স্কুল পড়ুয়া কলেজ পড়ুয়া ইউনিভার্সিটি পড়ুয়া আমি অনুরোধ করি কাছে আল্লাহর কোরআন পড়েন রসুল্লাহ সাল্লামের এক এক হাদিস পড়েন কোনো না কোনোভাবে সব পড়া ছেড়ে দিতে বলি না আমি স্কুল পড়া বন্ধ করে দেন কলেজ পড়া বন্ধ করে দেন আমি এটা বলি না কসম আল্লাহর আমি এটা বলছি না পরে কোনো সমস্যা নাই পড়ো ভাইয়া কোনো অসুবিধা নাই তুমি আরো পড়ো আরো পড়ো আরো পড়ো পড়াই তো দরকার এই পৃথিবীতে সবচেয়ে প্রথম সবচেয়ে বেশি পড়ালেখার গুরুত্ব দিয়েছে যেই ধর্ম সেটা ইসলাম ইসলাম যেদিন পৃথিবীতে আমাদের নবী সাল্ল আলি ওসাল্লামের মাধ্যমে আল্লাহ তালা যেদিন পৃথিবীতে এই ইসলামকে এই দিনকে পরিচিত করছেন সেদিনের প্রথম শব্দই ছিল ইকরা এই কথার দ্বারাই ইসলাম পৃথিবীতে কি হয়েছে আলোর মুখ দেখলো এই কথার দ্বারাই কোরআন নাজিম শুরু হইলো এই কথার দ্বারাই পৃথিবীবাসী জানলো যে তিনি আল্লাহ রসুল তাই একরা পড় পড়ুন তাহলে প্রথম দিনে ইসলামের সবক পড়া পড়তে তো নিষেধ না পড়তে তো মানা না কিন্তু আল্লাহকে ছেড়ে দেওয়া কেন কোরআনকে ছেড়ে দেওয়া কেন নামাজকে ছেড়ে দেওয়া কেন আখেরাতকে ভুলে যাওয়া কেন তাইলে এটা কি শিক্ষা হইল কি শিখানো হইল এই জন্য আমি আপনাদের কাছে এতগুলো কথা বলার দ্বারা আমার উদ্দেশ্যই কথা বোঝানো প্রত্যেকে বাবারা চাচারা বয়স্করা যে মুসলমান সে মুরুফ কইতে পারেন কোরআন শরীফ পড়তে জানে না কোরান শরীফ দেখে দেখেও পড়তে পারে না এটা কোনো জাতের মুসলমান নেই এটা প্লাস্টিক বাদ খাই না মুসলমান ফালতু এটা আকামলা মানুষ এটা এখন কোনো জীবনের কোন নিজের ধর্মের কোনো গুরুত্বই বোঝে নাই এ বেটা এ রসুল্লাহ সাল্লা সাল্লামের মহব্বত আল্লাহর কোরআন যে দেখে দেখেও করতে পারে না আমি বললাম তার কলিজার ভিতরে আল্লাহর রসুলের ভালোবাসা বলতে কিচ্ছু নাই কিচ্ছু নাই কিচ্ছু নাই কিচ্ছু নাই মিয়া আমি বললাম আপনি চ্যালেঞ্জ করেন আমার নাম আনিসুর রহমান আমি বললাম কারণ রসুলুল্লাহ সাল্লাম এই পৃথিবীতে কোরআনুল করিম আল্লাহ তারা চারবার বলছে এই পৃথিবীতে নবীজিকে রসুলকে আমি পাঠিয়েছি এক নাম্বার যে উদ্দেশ্য সেটা হলো ইয়তলু আলাইহিম আয়াতিহি কোরআনুল করিমের তেলাওয়া নবীর সাথে উম্মতের প্রথম সম্পর্ক কোরআনের তেলাওয়া প্রথম সম্পর্ক কোরআনুল করিমের তেলাওয়াত জানেন না রসুল্লা সাল্লামের সাথে কোন সম্পর্কে হলো না আপনি তো প্রথম নাম্বারে ফেল কোরআন শরীফের আয়াত কিভাবে আপনি নবীকে ভালোবাসবেন নবীজির এক নম্বর মিশন ছিল কোরআন তিল আমার শায়খ আল্লামা মুফতি মুশতাকুল নবী সাহেব হুজুর এটা বুঝায় বলছে যে মানুষের মধ্যে সম্বোধন তিন ধরনের আমি তুমি সে মানুষ এই তিনটাই বুঝায় আমি তুমি সে কোরআনুল মধ্যে আল্লাহ তালা এই তিন শব্দেই কোরআন তেলাওয়াতের কথা বলছে সে কোরআন তেলাওয়াত করবে পুতলু কিতাব নবীকে বলছে তুমি আপনি কোরআন তেলাওয়াত করেন আবার নবীজি বলছে আমার আল্লাহ আমাকে আদেশ করছে আমি আল কোরআন আমি যেন কোরআন করি তাহলে কোরআন পড়বো আমি কোরআন পড়বেন আপনি কোরআন পড়বে সে আমি তুমি সে সবাই কোরআন করবে কোরআন পড়বে কে বলেন না আমি আর কে তুমি আর কে সে তাইলে কোরআন আমিও পড়ব আমার বাপও পড়বে আমার মাও পড়বে আমার স্ত্রীও পড়বে আমার ছেলেটাও পড়বে আমার মেয়েটাও পড়বে আমার নাতিও পড়বে আমার নাতনিও পড়বে আমি তুমি সে সবার জন্য কোরআন আমিও মুসলমান সেও তো মুসলমান তুমিও তো মুসলমান কোরআন পড়বে না আচ্ছা এই বিষয়টার উপরে এতটা গুরুত্ব এখন কেন দিলাম হঠাৎ এই এখনকার বয়ান আপনাদের কাছে রাগ হই না আমার একটা কারণ আছে এই মসজিদে যারা নামাজ পড়েন দয়া করে আপনারা একটু হাত এই এই মানে মসজিদের মুসল্লি যারা হাতটা উঠান আচ্ছা মার সাল না নামান আপনারা একটা ইনসাফের কথা রাগ হয়ে না আমি শুধু বুঝার জন্য আপনাদের চোখ খোলার জন্য বলতেছি এই মসজিদ আপনাদের এতগুলো এসি লাগানো মসজিদে হাই গ্লাস লাগানো টাইলস লাগানো সবটা মসজিদ ঝকঝকে এত সুন্দর আপনাদের মসজিদে তাকের মধ্যে যে কোরআন শরীফগুলো রাখা আছে এই কোরআন শরীফগুলো এই পরিমাণ অবহেলিত কেন এখন জবাব বলেন আমি এখন আইনা দেখাই এই কোরআন শরীফগুলো কতশো বছরের পুরাতন এই কোরআন শরীফ একটা কোরআন শরীফের ভিতরে একটা গিলাফ নাই এই কোরআন শরীফ গুলো কোনোদিন কেউ মনে ধরে দেখে আল্লাহর মসজিদের সবকিছু এত সুন্দর রবের কোরআনের প্রতি কারো কি দিলে আসলো না যে এই কোরআন শরীফ গুলোর মধ্যে একটা গিলাফ লাগায় কারো কি কলকলি যায় আসলো না যে কোরআন শরীফ একটু সুন্দর করে বাজ করে রাখে কারো কি দিলে আসলো না যে কোরআন শরীফের সামনে একটা গ্লাস লাগাই কেন এখানে গ্লাস এখানে নাই কেন বলেন চাচা এখন বল প্রয়োজনীয়তা নাই এটা শুধু বলে হুজুর আমনে না আমিও আগেই বলে দিছি এর আগে এটা আমার একটু যেখানেই আমি দেখি আমি বলি চোখে আঙ্গুল দিয়ে বললাম এরম হাজারো মসজিদ লাখো মসজিদ যেখানে সবকিছু অত্যাধুনিক আল্লাহ কোরআন অবহেল শরীফ রাখছে ব্যাটারির বাক্স এখান দিয়ে থুঁস মোমবাতি কোরআন শরীফ লাগে আগরবাতির বাক্স এখান দিয়েছে মেজ বাততি এনে রাখছে মানে যত এই মসজিদের অপ্রয়োজনীয় জিনিসগুলো এখান দিয়ে থুইছে

এটা তো কারো দরকার লাগে না আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আমার বাপ রাগ হইয়েন না দাওয়াত নেই বেদজ্যুতি মিলে করলেন না বেদজ্যুতি না বিবেদ জাগাইতে চেষ্টা করলাম আপনারা নিজ জিম্মাদারি এখানে যে আসেন এই মহল্লার আমনে একজন ভাই এখন হিম্মত করেন বলেন যে এখানে এই মসজিদের যতগুলো কোরআন শরীফ আছে পঞ্চাশটা হোক আর একশোটা হোক আমনি গিলাফ লাগাই দিবেন যত টাকা লাগে বলেন ইনশাআল্লাহ আমাদের নাম কি না আমাদের জাকির হোসেন বুইয়া ভাইয়া ইনশাআল্লাহ আপনি লাগাই দিবেন সব ঠিক আছে ইনশাআল্লাহ হ্যাঁ আল্লাহ কবুল করেন আমনি হ্যাঁ কুরআনুল करीम के अजमत पर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम बोलतेन दुआ করতেন আল্লাহুম্মা জালিল কুরআন আরবি আকলবি اے মওলা কুরআনুল करीम के আপনি আমার হৃদয়ের বসন্ত বানিয়ে দেন বা নূর আসাদেরই আমার বুকের আলো বানিয়ে দেন ও জালা হুজনি আমার সমস্ত দুঃখ বেদনা পেরেশানি দূরকারী আল্লাহ কোরআনকে বানিয়ে দেন ও দাহা বা হাম্মি যাবতীয় অস্থিরতার দূরকারী কোরআনকে বানিয়ে দেন কোরআনুল করিমের প্রতি মহব্বত জরুরি কোরআনুল করিমের প্রতি আসবত বহুতই জরুরি বহুতই জরুরি এজন্য আজকে আপনাদের কাছে এক বয়ানে এক ওয়াজে বসে পুরা ইসলাম বলা সম্ভব না নবী সাল্ল আলিহী আসাল্লামের তেইশ বছরের সব বলে দেওয়া একদিনে সম্ভব কথা বলেন না তাহলে আমি একটা বিষয় গুরুত্ব দিলাম সেটা হলো এইখানে আজকে ঈদ পরবর্তী আলহামদুলিল্লাহ যে ভাইরা আছেন অনেক নজওয়ান ভাই কিশোর ভাই আমি তোমাদের কাছেও ভাইয়া বলি অনুরোধ করি আল্লাহর কোরআনকে পড়ো কোনো না কোনো একটু সময় বাহির করলে পড়ার ফাঁকে ফাঁকে স্কুলে কলেজে ইউনিভার্সিটিতে কিছুতে একটু ফাঁক করে সপ্তাহে একদিন হোক তিন দিনে একদিন হোক আধা ঘন্টা হোক দশ মিনিট হোক পঞ্চাশ মিনিট হোক যেমনি সুযোগ হয় বয়স্ক যারা আছেন আপনারাও মসজিদের ইমাম সাহেবের কাছে আল্লাহর কোরআন শিখেন কোনো মাদ্রাসার ওস্তাদের কাছে আল্লাহর কোরআন শিখেন আলেমের সাথে সম্পর্ক করেন আমাদের দেশে অনেক মুসলমান আমরা মসজিদের ইমামের সাথে আমাদের আন্তরিকতা কম সালাম ফিরাইয়াই বের হয়ে গেছে সালাম ফিরাই না ইমাম সাহেবের কাছে বসে আমার খুলনার হজরত বাংলাদেশের একজন শ্রেষ্ঠ বুজুর্গ পাকিস্তান করাচির বিশ্ববিখ্যাত বুজুর্গ কুতবে আলম আরিফ বিল্লা হজরত মাও নানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমতুল্লাহ খলিফা হজরত মৌলানা মুফতি নূরুল আমিন সাহেব অনেক বড় একজন আল্লাহ হজরত মৌলানা মুফতি নুরুল আমিন উনারে আমরা খুলনার হজরত বলি তো উনি একদিন বয়ানে বলছিলেন যশোর এক মাহফিলে আমি হজুরের সাথে ছিলাম তো হুজুর বয়ানে বলতেছিলেন তিরিশটা বছর ধরে বিশটা বছর ধরে কথাটা খেয়াল করেন তিরিশ বছর ধরে বিশ বছর ধরে দশ বছর ধরে আল্লাহর ঘর মসজিদে যে মানুষটা দিবা দিবানি পাঁচ ইমামতি করছে বিশ্বাস করেন আমি হুজুরের কথা কথা বলতেছি উনি বলছেন নিঃসন্দেহে এই এই ব্যক্তি ইমাম আল্লাহ তাকে কদর করা উচিত তাকে ভালোবাসা উচিত তাকে শ্রদ্ধা করা উচিত হ্যাঁ হঠাৎ করে আসা হঠাৎ করে আসা বক্তার কপালে জোটে পঞ্চাশ হাজার টাকা কিন্তু ইমাম সাহেবের কপালে জোরে কেনা দুইশো টাকা কেন কারণ উনি যে ফরজ নামাজের ইমামতি করে এই এটা অন্যায় না অথচ ফরজ নামাজের দাম বেশি না কথা বলেন না কেন ইমামের দাম বেশি আল্লাহ ইমাম আল্লাহ নবী সাল্লাহ আলী সাল্লাম বলছেন ইমাম পুরা মহল্লাবাসীর জিম্মাদার তাদের ইমান আমল আখলা আখেরাত সর্ববিষয়ের পাহারাদার নবী সাল্লাম আলাদা দোয়া করছেন আল্লাহ ইমামদেরকে আপনি হেদায়তের রাস্তা কল্যাণের রাস্তা আপনি দেখান কারণ তার পিছনে মানুষ অনুসরণ করে তাকে মানুষ অনুসরণ করে এই জন্য মসজিদের ইমামের সাথে সম্পর্ক বাড়ান আলেম দিনের সাথে সম্পর্ক বাড়ান একটা একটা মাস আলা শিখেন একটা একটা শব্দ শিখেন নিজের রুকুটা একজন আলেমকে দেখান যে হুজুর আমার রুকু হয় কিনা আমার সেজদা হয় কিনা আমার নামাজ হয় কিনা আমার অজু হয় কিনা আপনি একবার দেখায় নেন হ্যাঁ বলে হুজুর ছোটবেলায় তো আমি মক্তব্যে শিখছি ঠিক আছে বাবা মক্তব্যে শিখলেও তো আজকে চল্লিশ বছর হয়ে গেছে পঞ্চাশ বছর পরে আপনার বেখেয়ালে কোনো ভুল তো থাকতে পারে এখন যদি সুদ্রায় নেয় আখেরাত সুন্দর হয়ে গেল কবরে গিয়া অনুভব করিলে সুন্দর করার তার সুযোগ পরকালে গিয়ে তো বুঝবেন কিন্তু সব লাভ হবে না কোরআন শরীফে কথাই স্পষ্ট আছে প্রত্যেকটা নাফরমান হাসরের ময়দানে তার সমস্ত পাপের কথা মনে পড়বে জাহান্নাম ইয়াউমা ইদিন ইয়া তাযাক্কারুল ইনসান ওয়া আন্না লাহু যিকরাহ আল্লাহ বলে হাশরের ময়দানে যখন ফেরেশতারা জাহান্নামকে টেনে আনবে সবার সামনে এনে দাঁড় করাবে জাহান্নামকে জাহান্নামকে টাইনা আনবে এই যে মনে করেন এটা সাউন্ড বক্স এটা যেরকম আমরা এখন সবাই দেখতেছি এরকম জাহান্নামকে টেনে এনে দাঁড় করাবে ফেরেশতারা কুরআন শরীফের আয়া আল্লাহ বলেন নাফরমান জাহান্নামের দিকে তাকাই এই ইয়াউমা ইদিন ইয়াতাদাক্কারুল ইনসান তার দুনিয়ার জীবনের সব কথা মনে পড়বে ওয়া আননা লাহু যিকরা কিন্তু বলো না সেদিন মনে পড়ে কি লাভ কুরআন শরীফে না ওয়া আননা লাহু যিকরা বলো না মনে পড়ে কি লাভ হবে বুঝে তো আসবে লা তারাবুন নাল জাহান্নাম সুম্মা লা তারাবুন নাহা আইনাল ইয়াকিন আল্লাহ বলে বান্দা এই দুই চোখে জাহান্নামকে দেখবা আর দুই চোখে দেখে চোখে দেখা বিষয়ে যেমন নিশ্চিত হয় এরকম নিশ্চিত হওয়া জাহান্নামের ব্যাপারে মনে করেন এইটা যে একটা হ্যান্ডবিল এটা আপনারা নিশ্চিত না না এইটা একটা শুধুমাত্র মোবাইল हां हां আমি প্রধান বক্তা আরে আমি বলতেছি মেয়ে এটা একটা মোবাইল কথা বলেন না আপনারা আমার সার্টিফিকেট জানেন আমি অনেক পড়ালেখা করছি আমি বলতেছি এটা মোবাইল আমি মাস্টার্স পাস আপনি কবেন কি আপনি মাস্টার্সের এর গোষ্ঠী গিলাম মিয়া আমি এটা চোখে দেখি এটা হ্যান্ড আপনি করেন এটা মোবাইল আপনি সার্টিফিকেট দিয়ে আমি কি । আমি আমি নিশ্চিত এটা চোখে দেখতেছি তাহলে চোখে দেখা জ্ঞান এটা অস্বীকার করার কোনো সুযোগ আছে আল্লাহ তালা বলে জাহান্নামকে এভাবে চোখে দেখবা আর চোখে দেখে নিশ্চিত হবা কিন্তু বান্দা আপ সুস্থ করবা লাভ কি হবে লাভ কি হবে লাভ কি হবে হাই ছেলেরা তোমরা যদি বুঝতে ভাই কি পরিমাণ মোবাইল ছবি নারী অশ্লীল দৃশ্য দেখলাম কেনই দেখো কারে দেখো কার মারে দেখলা কার বনের দেখলা কেন দেখ আঠারো বছরের যুবক তোমার এত নারী দরকার এত উলঙ্গ ছবি দরকার এত অল্প বয়সে যদি এত বড় অসভ্য হয়ে যাও বাকি জিন্দি কেমনে পার করবা ভাইয়া ষোলো বছরে যদি এত উলঙ্গ ছবি দেখে ফেলো হায় হায় বাকি জীবন কি করবো আঠারো বছর না যাইতেই যদি এত সারারাত মোবাইলে নারীর ছবি নাচ গান উলঙ্গ দৃশ্য দেখো হায় হায় জানো আর আগামী জিন্দিগি কেমনে চালাইব হ্যাঁ